নেহারি এক এক অঞ্চলে এক একভাবে রান্না করার আমি আজকে খুবই সহজভাবে নেহারি রেসিপিটা শেয়ার করছি, আশা করি তোমাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো আমি এখানে এক কেজি পরিমাণ খাসির পায়া নিয়েছি, এটা ধুয়ে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এই রেসিপিটা তোমরা কিন্তু গরুর পায়া দিয়েও সেমভাবে করতে পারবে। এখানে আমি দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দশ বারোটা দিয়েছি কাঁচামরিচ ফালি দিয়েছি।
আর
এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ আর তেজপাতা, লবণটা স্বাদ বুঝে দিও। আদা রসুন পেস্ট দিয়েছি এখানে এক টেবিল চামচ করে, আর মরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে দুই চামচ। ঝালটা যে যেমন খাও সেই বুঝে দিও। হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি। আর এখানে আমি দিয়েছি অল্প পরিমাণে তেল, তেলটা যেহেতু আমি পরে আবার দিচ্ছি।
আর
এখানে ভরা ভরা করে তিন মগ দিয়েছি। এখানে আমি পানি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যেন মশলাটা দলা পেকে না।
সব
কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে ইচ্ছা মতো দশ বারোটা না একটা সিটি দিয়ে নিব। তো এটা সিটি হতে থাক, আমরা এপাশে একটা স্পেশাল মশলা তৈরি করে নিই। তো এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি জিরা, আর নিয়েছি এলাচ, দারচিনি আর হচ্ছে লং। এটাকে আমি হালকা আছে একটু টেলে নিব, যখন একটু সুঘ্রাণ বের হবে তখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে এটা গুঁড়া করে নিব। আর আমি এখন কয়েকটা নান রুটি ভেজে নিব। তো আমরা যেহেতু রাত্রে খাবো এই নেহারি দিয়ে, এই জন্য ভাবলাম যে কয়েকটা নান রুটি ভেজে নেই। তো এই যে আমি বেশ কয়েকটা নান রুটি যে ভেজে নিয়েছি। আর যখনই আমি এই যে নেহারিটা করি তখন আমি পরোটা কিংবা নান রুটি করি। তো নান রুটির রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে বেশ কয়েকটা, চাইলে কেউ দেখে নিতে পারে। আর খুব বেশি যদি কারো প্রয়োজন পড়ে তো কমেন্ট করো, ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আমি নান রুটির রেসিপি শেয়ার করবো। আর এদিকে দশ বারোটা সিটি দেওয়ার পরে এই পর্যায়ে চলে আসছে, আমি কিন্তু একটা কড়াইতে নামিয়ে নিয়েছি। আর ওই যে তেল রাখা মশলাটা কিন্তু আমি গুঁড়া করে নিয়ে সম্পূর্ণ মশলাটুকু দিয়ে একটু নেড়ে চেড়ে মিশে এখন চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আর এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি বাগারের জন্য। আর এখানে পাঁচ ছয়টা দিয়েছি শুকনো মরিচ দিয়ে একটু শুকনো মরিচটা আগে ভেজে নিব, তারপরে এখানে আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক চামচ জিরা। জিরাটা দিলে কি হয়, দারুণ একটা না ফ্লেভার আসে। অবশ্যই জিরাটা দেওয়ার চেষ্টা করবে। দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখান থেকে কিছুটা ব্রেস্তা না আমি উঠিয়ে রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। তো আমি এই যে বাগারটা দিয়ে নিচ্ছি। তো নেহারিতে কিন্তু এই বাগারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর এটার জন্য কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই স্পেশাল মশলাটা এভাবে দেওয়ার চেষ্টা করবো আর এভাবে একটু বাগার দিয়ে দেখবো নেহারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। দেখো কত সুন্দর না কালার আসছে। তো এই যে আমি পরিবেশন করে নিয়েছি, আর এখানে নান রুটিটাও নিয়ে নিয়েছি। আর উপরে একটু ওই যে পেঁয়াজ বেরেস্তা আমি রেখেছিলাম না আগে, সম্পূর্ণ বেরেস্তাটুকু উপরে যে ছড়িয়ে দিচ্ছি আর কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে দিচ্ছি।
তো
নেহারি কিন্তু শুধু দেখতে সুন্দর হয়নি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল আর খুবই সহজ একটা রেসিপি। দেখো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি কিন্তু মজার হয়েছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।